Assalamu alaikum and welcome to my channel True Eyes. জলবায়ু পরিবর্তনের বিষয়টিকে এই মুহূর্তে কেন এত প্রাধান্য দেওয়া হচ্ছে সেই বিষয়টি নিয়ে অলরেডি বলেছি। এটার সাথে কৃত্রিমভাবে আবহাওয়া পরিবর্তনের বিষয়টি যুক্ত আছে। কৃত্রিমভাবে আবহাওয়া পরিবর্তন করেই জলবায়ু পরিবর্তনের বিষয়টিকে প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে, বা অনেকাংশে সেটা বেশিরভাগ মানুষের মনে প্রতিষ্ঠা করেও ফেলেছে তারা। 1996 সালের ইউএস এয়ারফোর্সের একটি রিপোর্টে বলা হয় 2025-এ তারা আবহাওয়ার মালিক হয়ে যাবে। কিভাবে কোন বড় উদ্দেশ্যে আবহাওয়া পরিবর্তন করা হচ্ছে, ওয়েদার ম্যানিপুলেশনের আসল উদ্দেশ্য কী, সেগুলো জানলে শিহরিত হয়ে উঠবেন। কেমট্রেলের বিষয়টি নিয়ে অনেক আগেই কিছুটা বলেছি। জেট উড়তে উড়তে সাদা ধোঁয়ার মতো কিছু ছাড়তে ছাড়তে যায় এবং একটা লম্বা এইরকম লেজ তৈরি করে। এটা সবাই দেখেছেন। এটাকে বলা হতো কন্ট্রেল। জেট থেকে নির্গত জলীয় বাষ্প উচ্চ উচ্চতার কারণে জমে যায়। এটা একদমই ক্ষতিকারক না। এই ধোঁয়ার ব্যাখ্যা এভাবেই দেওয়া হতো। কিন্তু সত্যিই যদি এটা তাই হতো, তাহলে জেট যাওয়ার কিছুক্ষণের মধ্যেই ওই ধোঁয়া অদৃশ্য হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয় না। দেখা যায় জেট চলে যাওয়ার বেশ কিছু ঘন্টা পরেও আকাশে রয়ে যাচ্ছে ওই ধোঁয়া। তাহলে ওই ধোঁয়াটা কিসের? বাতাসে আসলে কি ছড়িয়ে দেওয়া হচ্ছে? 1990-এর দশকের শেষের দিকে এবং 2000-এর দশকের শুরুর দিকে এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছিল। যারা বিষয়টিকে অবজার্ভ করছিলেন তারা দেখেন এই ধোঁয়ার কিছু অস্বাভাবিক বৈশিষ্ট্য আছে। অনেক সময় ডেলিবারেট এইরকম ক্রিস ক্রস টাইপের প্যাটার্নগুলো তৈরি করা হচ্ছে। অনেকেই ওই সময় বলতে শুরু করেন যে বাতাসে কেমিক্যাল ইচ্ছাকৃতভাবে স্প্রেড করে দেওয়া হচ্ছে, খুবই পরিকল্পনা মাফিকভাবে কোনো বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্যে। এই সাবজেক্ট নিয়ে বিজ্ঞানী ও বিশেষজ্ঞরাও বিতর্কে লিপ্ত হন। ওই সময়ে কেমট্রেল শব্দটির জন্ম হয়। 1999 সালে late night radio host Art Bell chemtrail theory নিয়ে আলোচনা শুরু করেছিলেন তার অত্যন্ত পপুলার শোতে। তিনি একটি বড় অডিয়েন্সের সামনে বিষয়টিকে তুলে ধরেন। ওই বছরই একজন বিজ্ঞানী এবং এই বিষয়ের উপর প্রথম দিকের একজন তদন্তকারীদের মধ্যে একজন ক্লিফোর্ড কার্নিকম অ্যাটমসফিয়ারের উপর সিরিজ টেস্ট কন্ডাক্ট করেছিলেন। কার্নিকম তার এক্সপেরিমেন্ট থেকে পান যে বায়ুমণ্ডলের মধ্যে উচ্চমাত্রায় অস্বাভাবিক পার্টিকেলস বা কণা আছে। এর মধ্যে বিভিন্ন মেটালিক বা ধাতব কণা এবং বিভিন্ন ক্রিস্টালাইন সাবস্ট্যান্স, যেগুলো নর্মালি অ্যাটমসফিয়ারে থাকার কথা না। তার এই আবিষ্কার প্রমাণ করে যে বায়ুমণ্ডলের মধ্যে আনন্যাচারাল কিছু দেওয়া হয়েছে। এটাই কেমট্রেলের থিওরিকে প্রমাণ করে এবং এই থিওরি যে আসলেই সত্য সেটার ভিত্তি তৈরি করে। পরবর্তীতে কার্নিকমের ডকুমেন্টারি অ্যারোসল ক্রাইমস, যেটা 2005-এ রিলিজড হয়েছিল, এতে এভিডেন্স দেওয়া হয়েছিল কিভাবে অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলকে ম্যানিপুলেট করা হচ্ছে। এরপর আরও অনেকে এটার উপর রিসার্চ করতে শুরু করেন। কেমট্রেলের উপর অনেক বছর ধরে যারা ইনভেস্টিগেশন করেছেন, ওই সমস্ত রিসার্চারদের মতে অ্যাটমসফিয়ারে কেমিক্যাল ছড়ানোর পিছনে অনেক কারণ থাকতে পারে, যেটার লিস্ট দীর্ঘ। প্রত্যেক কারণগুলোই একে অপরকে ছাপিয়ে যাবে তাদের ভয়াবহতায়। রিসার্চারদের মধ্যে সবচেয়ে কমন হিসাবে উঠে আসে ওয়েদার মডিফিকেশনের ব্যাপারটি, আবহাওয়া পরিবর্তন করা। এর মধ্যেই আছে ক্লাউড সিডিংয়ের মতো ব্যাপারগুলো। মেঘের মধ্যে থাকা জলকণাগুলোকে, যেগুলো অ্যাকচুয়ালি বৃষ্টিপাত ঘটাতে পারে না, তাদেরকে একে অপরের প্রতি অ্যাট্রাক্ট করানোর জন্যে সিলভার আয়োডাইড মিশিয়ে কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো। এইভাবে বৃষ্টিপাত ঘটানোর বিষয়টি ওয়েল ডকুমেন্টেড এবং এই টেকনিক ব্যাপকভাবে ইউজ করা হয়। কেমট্রেল থিওরিস্টদের মতে এই টেকনিকগুলোকে এখন এক্সট্রিম লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। মিলিটারি এবং বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশনস ওয়ার্ল্ডের ওয়েদার প্যাটার্নকে পরিবর্তন করে দিতে প্রয়াস চালাচ্ছে। কৃত্রিম খরা, বন্যা, ঝড় এ সব কিছুই তৈরি করা হচ্ছে। কোনো অঞ্চলের আবহাওয়াকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ক্লাউড সিডিং করে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানোর ব্যাপারটা যখন সামনে আসে, তখন জাস্টিফিকেশনের জন্য বলা হয় যে জলবায়ু পরিবর্তনের ইস্যুকে কাউন্টার করার জন্যে এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে। মানুষের কারণে জলবায়ু পরিবর্তন হচ্ছে, এই কারণে বৃষ্টিপাত হচ্ছে না, তাই ক্লাউড সিডিং করা হচ্ছে। যে পিরিয়ডটির কথা বললাম, 90-এর দশকের শেষের দিকে, ওই সময়ই আমেরিকার হার্প ফেসিলিটি নিয়েও আলোচনা শুরু হয়েছিল এবং অনেকে বলতে শুরু করেন যে হার্পের ফেসিলিটির সঙ্গে কেমট্রেলের সম্পর্ক আছে। হার্পকে ইউজ করা হচ্ছে অ্যাটমসফিয়ারে কেমট্রেলের এফেক্টকে বাড়ানোর জন্যে, যেটা কোনো অঞ্চলের উপর সুনির্দিষ্টভাবে আবহাওয়াকে নিয়ন্ত্রণ করানোর জন্যে কোনো শত্রু দেশের কৃষিকাজ ও অন্যান্য ইনফ্রাস্ট্রাকচারে ব্যাঘাত ঘটানোর জন্য ইউজ করা হচ্ছে। যে অনেক কারণগুলোর কথা বললাম তার মধ্যে একটি হলো এই কেমট্রেল মাস পপুলেশনের সাইকোলজিক্যাল ও বায়োলজিক্যাল ম্যানিপুলেশনের জন্য ইউজ করা হচ্ছে। দেখতে গেলে এটাই সবচেয়ে অ্যালার্মিং। অনেকে বলেন যে বিশেষ কেমিক্যালগুলো ছড়ানো হচ্ছে সেগুলো মানুষের কনসাসনেস বা চেতনা শক্তিকে দমিয়ে দেবে, মানুষকে অনুগত দাসের মতো বানিয়ে রাখার জন্যে এটা তারা করছে, যাতে মানুষ কখনো স্পিরিচুয়ালি গ্রো করতে না পারে, তাদের আধ্যাত্মিক উত্তরণ যাতে না হয়, তাদের মধ্যে থাকা স্পিরিচুয়াল পোটেন্সিয়ালিটি সম্পর্কে তারা যেন সম্পূর্ণ অজ্ঞ থাকে। এই বিষয়ে অলরেডি একটি ভিডিও আমি দিয়েছিলাম যে দাজ্জালের প্রধান দুর্বলতা হল মানুষের টেলিপ্যাথিক ক্ষমতা। দাজ্জাল তার আর্মিদের মাধ্যমে মানুষের ইনার I বা অন্তর্চক্ষুকে পুরোপুরিভাবে নিষ্ক্রিয় করে রাখতে চায়। এছাড়া অনেক রিসার্চার বলেন যে এই কেমিক্যালগুলো মানুষের বিভিন্ন ফুসফুস সংক্রান্ত রোগ, অটো ইমিউন রোগগুলো সৃষ্টি করে। মানুষের শরীরে ন্যাচারালভাবেই রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। এই রোগ প্রতিরোধ করার ক্ষমতা শরীরে অ্যান্টিবডি নিঃসরণ করে। শরীরে ব্যাকটেরিয়া, ভাইরাস এসব প্রবেশ করতে চাইলে ওই অ্যান্টিবডি বাধা দেয়। কিন্তু অটো ইমিউন রোগ হলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভুল করে, সে তখন ভালো মন্দ বুঝতে পারে না এবং শত্রু ও সুস্থ কোষের মধ্যে পার্থক্য না করতে পেরে সে তখন সুস্থ কোষ অঙ্গ প্রত্যঙ্গকে আক্রমণ করে। এছাড়া মর্গ্যালন সিনড্রোম নামক একটি রেয়ার স্কিন ডিজিজও হতে পারে। এখন প্রশ্ন উঠছে, এই ধরনের ক্ষতিকারক কণা বাতাসে থাকার কারণে লং টার্মে মানুষের উপর কী প্রভাব ফেলবে। কিছু স্টাডিজে অ্যাটমসফিয়ারে অ্যালুমিনিয়াম, বেরিয়ামের মতো পার্টিকেলদের পাওয়া গেছে। এটার কারণে অনেকে বলছেন যে এই পার্টিকেলগুলো ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের সাথে ইন্টারাক্ট করে মানুষের বিহেভিয়ার, আচরণ পরিবর্তন করতে পারে। এমনকি একটি স্পেসিফিক এরিয়ার মানুষকে টার্গেট করে এটা করা সম্ভব। থিওরিস্টদের মতে এই কণাগুলো ইচ্ছাকৃতভাবে বায়ুমণ্ডলে মিশিয়ে মাস পপুলেশনের উপরে এক্সপেরিমেন্ট করা হচ্ছে তাদের অনুমতি ছাড়াই। অনুমতি কথাটা এখন হাস্যকর লাগবে শুনতে, কারণ তারা সম্পূর্ণ লুকিয়ে এই সব কাজ করছে, যেগুলো সাধারণ মানুষ ঘুণাক্ষরেও জানে না। এই বিষয়ে বিভিন্ন রিসার্চের রেজাল্ট অনুযায়ী কেমট্রেলকে পরিকল্পনা মাফিক ব্যবহার করা হচ্ছে একই সাথে অনেকগুলো উদ্দেশ্য সাধনের জন্যে। খাদ্যশস্য উৎপাদনকে নিয়ন্ত্রণ করা, মাটির কেমিক্যাল কম্পোজিশনকে পাল্টে দিয়ে সেটাকে মডিফাইড ফুড বা জিএমও ফসল চাষের জন্যে অনুকূল করে তোলা। বলার অপেক্ষা রাখে না, এটার মাধ্যমে তারা আসল ন্যাচারাল খাদ্যশস্য উৎপাদন করার পরিবেশ সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চায়। বিশ্বের জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা, মানুষের প্রজনন ক্ষমতাকে কমিয়ে দিয়ে। এবার আছে আরও একটি বিষয়, এটার মাধ্যমে অ্যাটমসফিয়ারকে অ্যাডভান্স হলোগ্রাফিক টেকনোলজি এবং অন্য ইলেকট্রোম্যাগনেটিক টেকনোলজির জন্যে প্রস্তুত করা হচ্ছে, এটাও বলা হয়। যখন এত আলোচনার পরেও জেটগুলো ওইভাবেই সন্দেহজনক কেমিক্যালগুলোকে বাতাসে ছড়িয়েই যাচ্ছে, তখন অনেকেরই মনে প্রশ্ন জাগে যে কেন এই কেমট্রেলগুলো নিয়ে আরও ব্যাপকভাবে সর্বত্র অ্যানালাইজ করা হবে না। এত গুরুত্বপূর্ণ একটি বিষয় এত ব্যাপকভাবে আলোচনা করার পরেও মেইনস্ট্রিম মিডিয়া এবং গভর্নমেন্টগুলো সবসময় এটাকে ভুয়ো কনস্পিরেসি থিওরি বলে উড়িয়ে দেয় এবং তারা সবটাকেই অস্বীকার করে। এই বিষয়টি নিয়ে আলোচনা যখন ছড়িয়ে পড়ছিল সব জায়গায়, তখন চাপে পড়েই Environmental Protection Agency, NSA, Federal Aviation Administration এবং NOAA, নোয়া, এই চারটি সংস্থা জয়েন্টলি একটি ফ্যাক্ট শিট পাবলিশ করে, যেখানে তারা বলে যে এই কন্ট্রেলগুলো জেট ইঞ্জিনের ন্যাচারাল বাই প্রোডাক্ট, জলীয় বাষ্প, আর কিছুই না। এই রকম ফ্যাক্ট চেকিংয়ের কথা আমি অনেকবার বলেছি, তারা এইভাবেই ফ্যাক্ট চেক করে। কোনো দাবির বিপক্ষেই কোনো সায়েন্টিফিক যুক্তি না দেখিয়ে, কোনো দাবিকেই খণ্ডন না করে লাস্ট লাইনে নির্লজ্জভাবে লিখে দেবে, সুতরাং এটা ভুল থিওরি। আর বেশিরভাগ মানুষই এগুলো বিশ্বাস করে নেবে। এখানেই শেষ নয়, এই মাস মাইন্ড কন্ট্রোলের সাথে একটি বড় এজেন্ডা জড়িয়ে আছে, যেটা তাদের আলটিমেট এজেন্ডা, সেটা হলো the প্রজেক্ট ব্লু বিম। এই থিওরির কথা প্রথম বলেছিলেন কানাডিয়ান জার্নালিস্ট সার্গে মোনাস্ট 1990-এর দশকে। তার কথায় এটি একটি গোপন পরিকল্পনা, যেটাকে বাস্তবায়িত করা হবে অত্যন্ত অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে। উন্নত প্রযুক্তি ইউজ করে বিশ্বব্যাপী কৃত্রিম সংকট তৈরি করা হবে, যাতে নিউ ওয়ার্ল্ড অর্ডার প্রতিষ্ঠা করা যায়। মোনাস্টের মতে এই পরিকল্পনায় চারটি স্টেজ বা স্তর আছে। প্রথম স্টেজে আছে মানুষের ধর্মীয় বিশ্বাসের ধ্বংস সাধন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভুয়ো আর্কিওলজিক্যাল ডিসকভারিজ বা প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের কথা বলা হবে, যে আবিষ্কারগুলো বিভিন্ন ধর্মগ্রন্থগুলোতে যা লেখা আছে তার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক হবে। ফলে মানুষ ধীরে ধীরে ধর্ম এবং প্রথাগত ধারণাগুলোকে ভুয়ো মানতে শুরু করবে, যেটা মানুষকে একটি নতুন ওয়ার্ল্ড রিলিজিয়ানের জন্য প্রস্তুত করবে, ওয়ান ওয়ার্ল্ড রিলিজিয়ান। দাজ্জাল ওই নতুন ধর্মের মাথায় অবস্থান করবে, যদিও এটা মোনাস্ট বলেননি।
সেকেন্ড স্টেজে আছে হলোগ্রাফিক টেকনোলজির ব্যবহার। এই টেকনোলজি ইউজ করে ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্তে কোনো রিলিজিয়াস ফিগার, ধর্মীয় কোনো ব্যক্তিত্বকে আকাশে ফুটিয়ে তোলা হবে। সেটা যে কোনো ধর্মের মেন ধর্মীয় ফিগার হতে পারে। শুধু তাদেরকে দেখানোই নয়, ওই প্রজেকশনগুলো তাদের ফলোয়ারদের সাথে কমিউনিকেটও করবে, যাতে বিষয়টা গ্রহণযোগ্য হয়ে ওঠে তাদের কাছে এবং তারা এগুলোকে তাদের ধর্মীয় ভবিষ্যৎবাণী মিলে যাওয়ার সাথে সম্পর্কিত ঘটনা মনে করবে। এইভাবে বিভিন্ন ধর্মের মানুষকে একসাথে একত্রিত করে তাদেরকে একজন ফিগারের ছায়াতলে আকৃষ্ট করা হবে। আমি বললাম সে হবে দাজ্জাল। দাজ্জাল সব ধর্মের মানুষকে একত্রিত করবে এক ছাতার তলায়। মানুষ এই ব্যাপারটিকে পছন্দ করবে। মানুষ দাজ্জালকে মিলনকারী হিসাবে গ্রহণ করবে। তৃতীয় স্টেজে আছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ টেকনোলজি, যেটার ইউজ করে নকল টেলিপ্যাথিক কমিউনিকেশনের এক্সপিরিয়েন্স করানো হবে সমস্ত মানুষকে। এখন টেকনোলজি মানুষের মনে ডাইরেক্ট অডিও সেন্ড করতে সক্ষম, যাকে ভয়েস টু স্কাল সিস্টেম বলা হয়। এটার মাধ্যমে মানুষের মনে কোনো একটি চিন্তা অথবা আদেশকে ঢোকানো হবে, যেটাকে মানুষ মনে করবে তাদের কাছে ডিভাইন মেসেজ আসছে। বলার অপেক্ষা রাখে না, এতে দাজ্জাল আরও শক্তভাবে মানুষের মনে জেঁকে বসবে। চতুর্থ স্টেজ হলো সবচেয়ে গ্র্যান্ড স্টেজ, যেখানে নাটকীয়ভাবে সারা বিশ্ব জুড়ে একটি ফলস ফ্ল্যাগ ইভেন্ট ঘটানো হবে। বলা হবে এলিয়েনরা আক্রমণ করেছে পৃথিবীতে, যেটা সমস্ত মানুষকে ভীত সন্ত্রস্ত করে ফেলবে। চারিদিকে ব্যাপক অরাজকতা তৈরি হবে। ওই সময় বিশ্বের মানুষকে একটা গভর্নমেন্টের আন্ডারে একত্রিত হয়ে এলিয়েনদের রুখে দেওয়ার প্রপোজাল দেওয়া হবে। আমি অলরেডি বলেছি যে তারা অ্যাকচুয়াল এলিয়েন হবে না, বরং নাসার মতো অর্গানাইজেশনগুলোই এই ইভেন্টটি ঘটাবে। ওই সময় সারা বিশ্বে কোথাও কোনো বর্ডার সিস্টেম থাকবে না, যে যেখানে খুশি যাতায়াত করতে পারবে। আমরা সবাই এখন থেকে এক হয়ে গেলাম, এই বার্তা দেবে দাজ্জালের আর্মিরা। হলোগ্রাফিক টেকনোলজি ইউজ করার জন্যে এবং মানুষের চিন্তা শক্তিকে ম্যানিপুলেট করার জন্যে উপযুক্ত অ্যাটমসফিয়ার তৈরি করা হচ্ছে কেমট্রেলগুলোর মাধ্যমে, যাতে তারা এই পুরো এজেন্ডাতে সফলতা পায়। এখন 1996 সালের ইউএস এয়ারফোর্সের রিপোর্ট, যেটার নাম ছিল weather as a force multiplier, owning the weather in 2025, অস্ত্র হিসাবে আবহাওয়া। 2025-এ আবহাওয়ার মালিক হয়ে যাব আমরা। এখানে বলা হয়েছিল 2025-এ ইউএস এয়ারফোর্স ওয়েদারের মালিক হয়ে যাবে, আবহাওয়াকে নিজেদের ইচ্ছা মতো ইউজ করতে পারবে তারা। আমরা এখন সেই বছরটিতেই আছি, 2025, আর এখন তারা সত্যিই ওয়েদারকে প্রায় কমপ্লিটলি কন্ট্রোল করছে নিজেদের ইচ্ছা মতো। অবিরাম ক্লাউড সিডিং করা হচ্ছে এখন। এগুলো আমার তোলা ছবি ও ভিডিও, কিন্তু মানুষ এই ব্যাপারে কমপ্লিটলি অজ্ঞ। তাদের মাথার উপরে প্রতিনিয়ত কেমিক্যাল এইভাবে স্প্রেড করে দেওয়া হচ্ছে, যেটা তাদের জীবনের উপর সরাসরি প্রভাব ফেলছে, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নেই। এই ব্যাপারে কোনো আলোচনাই হয় না। তারা এই 2025-এ এসে অত্যন্ত আক্রমণাত্মকভাবে ওয়েদারকে অস্ত্র হিসাবে ইউজ করছে। ঠিক যে যে সময় গুরুত্বপূর্ণ ফসলগুলো অঞ্চলভেদে চাষবাস করা হয়, ঠিক ওই সময়গুলোতেই আবহাওয়াকে ইউজ করে স্পেসিফিক ওই অঞ্চলগুলোকে টার্গেট করে ফসল নষ্ট করে দেওয়া হচ্ছে। কৃত্রিম বৃষ্টিপাত, ঝড়, শিলাবৃষ্টি এইসব ঘটিয়ে। মাত্র কয়েকদিন আগে ওয়েস্ট বেঙ্গলের বেশ কিছু অঞ্চলে যেখানে ব্যাপকভাবে আলু চাষ করা হয়, ওই সব অঞ্চলগুলোতে শিলাবৃষ্টি হয়েছে, যাতে আলু চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এটা একটি এক্সাম্পল। আলু চাষে শিলাবৃষ্টি সবচেয়ে বেশি ক্ষতি সাধন করতে পারে, তাই ওই হাতিয়ারটাই স্পেসিফিক্যালি ইউজ করা হয়েছে। এখন ঠিক অন অফ করার মতোই ওয়েদারকে কন্ট্রোল করছে ড্রাকুলা দাজ্জাল। দ্য ইকোনমিস্টের কভারে সেটাই দেখানো হয়েছিল বেশ কিছু বছর আগে। শুধু টেকনোলজি ইউজ করেই আবহাওয়া নিয়ন্ত্রণ করা হচ্ছে না, তার সাথে আছে ব্ল্যাক ম্যাজিক, খারাপ জিনরা এতে সাহায্য করছে। প্রযুক্তি ও জাদু এই দুই মিলিয়ে আবহাওয়া ম্যানিপুলেট করা হচ্ছে। শুধু বৃষ্টিপাত, ঝড়, শিলাবৃষ্টি না, ভূমিকম্প, ভূমিধস এগুলো কৃত্রিমভাবে ঘটানো হচ্ছে খুব এফেক্টিভলি, খুবই সহজভাবে। আয়নোস্ফিয়ারের মাধ্যমে কোনো অঞ্চলে ক্রমাগত ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ পাঠিয়ে সেই অঞ্চলকে উত্তেজিত করা হচ্ছে, ফলে সেখানে ভূমিধস, ভূমিকম্পের মতো ঘটনাগুলো ঘটছে। ভারতের উত্তরাখণ্ডে রিসেন্টলি অনেকগুলো ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটেছে। এই মাসের শেষের দিকে এবং পরের মাসের শুরুর দিকে বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে, যেটার ইঙ্গিত আসছে, তাতে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা আছে। ভারতের পূর্বাঞ্চল এবং ওয়ার্ল্ডের আরও অনেক জায়গায় ভয়ানক ভূমিকম্প হতে পারে, তার সাথে সুনামির মতো ঘটনাও ঘটতে পারে। এই ভূমিকম্পের একটা বড় কারণ হবে স্মার্ট সিটি নয় এরকম শহরগুলোকে ডিস্ট্রয় করে দিয়ে সেগুলোর স্থানে স্মার্ট সিটি গড়ে তোলা। এটাও এনডব্লিউওর সাথেই সরাসরি সম্পর্কিত।